Hello guys, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। আর অনেকদিন পরে আবার ব্লগে এসে হাজির হলাম। তো ব্লগটা এখন সকালবেলা থেকে স্টার্ট করছি।
দেখুন গ্রামের কি সুন্দর প্রকৃতি।
এটা হচ্ছে বর্ষার সময়কার পরিবেশ। দেখুন চারদিকে খালে বিলে জল ভর্তি।
ঘুরতে বেরোলাম এরা এবড়ো থেবড়ো ভাঙা রাস্তা দিয়ে। এটা হচ্ছে নদীর রাস্তা। বাচ্চা একটা স্কুলে বেরিয়েছে,
না
বাচ্চা স্কুলে বেরিয়েছে। আর এই নদীর রাস্তায় দেখুন কি সুন্দর ওয়াও ওয়াও রাস্তা, নড়বড় নড়বড় করে।
আমার ব্যাপারে কিছু বল, আমি এত কষ্ট করে চালাচ্ছি।
এই হচ্ছে বাড়ি। এই রাস্তাটা এ কোথায় এসেছে?
আর আমি হচ্ছে ড্রাইভার। এই ভিডিওটা বন্ধ কর। ফুলগুলো ধরে বসিয়েছি এটার উপরে তুললে এ বাচ্চা।
বাইকে যাওয়ার সময় ভিডিও বানাতে হয়, ভালো লাগে।
বাইক থেকে নেমে দেখতে পাচ্ছি রেমাল ঝড়ের ক্ষতিগ্রস্ত নদী বাঁধ। দেখুন এখানে এই নদীর কিনারায় একজন এই জাল বাঁধছে। এখন আমরা এই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখি মাছ পড়ছে কিনা।
কাকা মাছ পাচ্ছ?
কাদা বলো এখানে
কাদা স্লিপ খাইছি তো তুই দেখতে পাচ্ছি। কাকা মাছ কই জালে?
এই একটা চিংড়ি মাছ।
ওটা এই চিংড়ি মাছ ছাড়া আর কোনো তো আশালা মাছ নেই দেখতে পাচ্ছি।
দাদু তুমি এখন জাল মারবা, আমি একটা ভিডিও করবো, ঠিক আছে?
আগে আগে
দাঁড়াবে,
ওই যে ছিপ বাচ্ছে, ছিপ কি মাছ পাওয়া যাবে? কান মাছটা ধরে। হ্যাঁ, পয়সা মাছের বাজার আছে পড়ে তো এই সময় না? তাও পড়ে না পয়সা দিয়ে। হ্যাঁ, এখন তো এটা ভাটা মুখ না?
কথাটা কম বলছি।
হ্যাঁ
তোমাদের যোগেশগঞ্জে জায়গার নাম কি বলো তুমি?
হ্যাঁ,
আমাদের বাড়ি হচ্ছে গোদাগাড়ি, যোগীগঞ্জটা বললাম না,
যোগেশগঞ্জের ডিলার, যোগেশগঞ্জের না, আমার ওরা ঠিক জানা নেই।
আমার জানা নেই।
জয়গঞ্জের সাইডে
আমাদের বাড়ির পাশে ওই টাকির বাড়ির পাশে একটা জায়গা নেছে তো,
কিন্তু একটা খাবার মারলে তো পুরো খালি, তো কিছুই পড়লো না।
হ্যাঁ এরকম হচ্ছে 10 খাবো বা 2 খাবো এরকম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এত বড় নদীতে একটু মাছ নেই মনে হয়।
নেই।
জোয়ার যখন গনমু করে না সেই সময় বোধ হয় মাছগুলো বোধ হয় পাড়ে গায়ে আসে বোধ হয়।
হলো তো হলো।
চাবিটা নিয়ে আসলাম বাড়িতে।
ওই লোকের মা নামটা আমার ঠিক মনে হচ্ছে না, যাবো ওনাদের বাড়ি।
আর লাগবে না আমার,
হুম।
শর্ট তো
তো জাল তো ছেঁড়া মনে হচ্ছে এই সাইডে। ওই তো।
আর যেই জাল ভালো জাল আছে সেই জালে চিংড়ি মাছ দুটো তো হবে। তো
হ্যাঁ, ঘন জালে অবশ্যই ছোটো ছোটো মাছ পড়বে অবশ্যই, কিন্তু চিংড়ি মাছ
কি
ফাঁকা।
কোনো মাছই নেই।
আর ওই দুই খাবারই একটা নেই, এইরকমই অবস্থা। এই একটা ফেসা মাছ পড়িয়েছে,
কই
হুম। ও হাতে।
একটু একটু। সেই বড় মাছ আগে যেরকম বড় মাছ পড়তো বুঝলে, সেসব মাছ নেই
হুম। ওই যে নৌকায় যে জাল খাটিয়েছে ওই জালে তো মাছ সব তো ইয়ে হয়ে যাচ্ছে।
না, ওই ভিড় নষ্ট হয়ে যাচ্ছে মানে।
ছোটো ছোটো বাচ্চা মাছ সব ওই জালে পড়েই তো মরে যাচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর নদীতে আর মাছ হবে কী করে?
আর এখানে কি মারতেছে, মাছ তুলছে তো তোমার নামখানা একদিন রোদে যে জাল পাতে ওই জালেই তো মাছের ছোট ছোট যেসব মাছ আঙুলের
হুম। ওইদিকে তো প্রচুর জাল পাতে।
আমার একটা ফ্রেমে ঢুকে গেলাম।
মতো সব নষ্ট, সব মেরে দিল।
হ্যাঁ। এতগুলো খামন মারা হলো, একটাও মাছ ওঠেনি।
হ্যাঁ ওই
শুধু শুধু তো টাইম পাস হচ্ছে।
কি ঘর বলেন
জাল মারতে পারিস?
বাড়ি না,
আমি পারি।
জাল খামন মারতে গেলে বাড়ির জাল থাকা দরকার। আমার বাড়ি পুকুর নেই, জাল।
তোমাদের বাড়ি কোথায়? গোবিন্দ বাড়ি না?
হ্যাঁ, আমাদের ওদিকে বর্ডার এলাকায় তো পুলিশ মোটে নদীতে নামতেই দেয় না।
তাই
হ্যাঁ এবারে চেক কর, নিয়ে
যদি যাওয়া হয় তো আধার কার্ড নিয়ে জমা দিয়ে যেতে হয়। এই হচ্ছে কাণ্ড। ওদিকে পুলিশের ব্যাপক নিয়ম।
মানে
এই যে নদীর চরে এই নেমেছে, এইটাই নামতে দেয় না, এরকম অবস্থা। জলে নামা তো দূরই থাক।
আমার ছেলে ওই ডিপার্টমেন্টে কাজ করে,
হুম।
সব আবার খালে উঠে গেছে।
ও তো
থাকে এখন থাকে বেনারস,
এই ধর একটা ওই বেনারস তো ওরা হচ্ছে ওই ওরা বিহারের কানায় বোধ হয়, বিহারের বর্ডার দিকে।
বিহারের বর্ডার আরও একটু আগে।
এইটা
ওই লালা মাছের লালা।
কই নোনা ধু বলে, নোনা ধুল,
What is this? This is নোনা ধুল, মতলব নোনা পোকা।
ধুল ধুল।
এটা ফুটো কে নো,
এটা জলে দিলে সাঁতার কাটে। জেলিফিশ, জেলিফিশ,
কিন্তু জেলি জেলি ভাব কই,
হ্যাঁ ওই তো জেলি জেলি, আঠা আঠা, আঠালো পদার্থ। জলের প্রাণীকে জলে ছেড়ে দিতে হয়, বেকার বেকার ডাঙায় তুলে রেখে পারতে নেই।
লেকিন ও পাগল।
গোলফিশ, ওটা গোলফিশ। চল ওই ঠাম্মা মাছ মারতে ওখানে গিয়ে দেখে আসি। এই ভটভটিটা আসছে সেই ধামাখালি থেকে, আর এটা কুমিরমারি হয়ে মোল্লাখালি ওই দিকে যাবে। তো এটা হচ্ছে প্যাসেঞ্জার বোট, এতে অনেক প্যাসেঞ্জাররা আছে এবং কিছু মালপত্রও আছে দেখতে পাচ্ছি। দেখুন গ্রামের কি সুন্দর লোকজন সবাই বসে আছে, সবাই মাছ মারার সঙ্গে ব্যস্ত। আজকে সবাই দেখতে পাচ্ছি মাছ মারার কম্পিটিশানে সবাই মাছ মারছে। তো এই ঠাম্মাটা মাছ মারছে, দেখি কি পাচ্ছে, একটু গিয়ে দেখি। প্রচুর প্রচুর লোক মাছ মারছে। একজন নদীতে সবাই জাল বাইয়ে মাছ মারা। তোমার মাছ পাচ্ছ?
না,
ছিপ পেতে বসে থাকলে মাছ ধরে না?
ওই যে সাপ মাছ ধরে, চিংড়ি মাছ আর কেঁচোয় ধরে।
ও কেঁচো ধরে তাই তো? তো শুনলাম কেঁচো টেঁচো দিয়ে মাছ ধরলে তারপর কেঁচো ছাড়া মাছ ধরে না, লম্বা সাপ জাতীয় মাছ ধরে নাকি, যেটা তেলকো বলে সেটাই। দেখুন এখানে সবাই মাছ মারছে। আজকে কি মৎস্য দিবস নাকি? সবাই মাছ মারতে ব্যস্ত। কি সুন্দর ব্যাগ ঘাড়ে করে নিয়ে এসে মাছ মারা।
তো গাইস, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন কোনো দিন দেখা হবে। তো আবার এখানেই ভিডিওটা তাহলে শেষ করে দিচ্ছি।